Hello everyone, welcome to Goynagati. আজকে আমি chokher বানাচ্ছি, তার জন্য নিয়ে নিয়েছি স্কোয়ার শেপেরই একটা মাউন্ট বোর্ডের টুকরো আর নিয়েছি একটা রেড কালারের সুতির কাপড়। প্রথমে আমি ফ্যাব্রিক গ্লু ইউজ করছি কাপড়ের ওপরে। এটাকে আঙুলের সাহায্যে আমি ভালোভাবে স্প্রেড করে নিলাম। এবারে এই মাউন্ট বোর্ডটাকে আমি কাপড়ের সাথে অ্যাটাচ করে দিচ্ছি। ভালোভাবে এটাকে অ্যাটাচ করে নেওয়ার পর আমি কাপড়ের অতিরিক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম আর সাইড থেকে কিছুটা অংশ আমি রেখে দিলাম। আমি আবারও ফ্যাব্রিক গ্লু নিয়ে নিয়েছি। সাইডের যে অংশগুলো আমি রেখে দিয়েছিলাম সেখানে আমি গ্লু অ্যাপ্লাই করছি এবং এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আপনারা কেউ যদি প্রথম প্রথম এই ধরনের কাজ করে থাকেন তাহলে আমি সাজেস্ট করব এই কাপড়ের এক্সট্রা যে অংশগুলো রয়েছে তাতেও ছোট ছোট কাটস করে নিয়ে তারপরে ফোল্ড করতে। তাহলে কি হবে বলুন তো, কোনার দিক থেকে কাপড়ের টুকরোটা বেরিয়ে থাকবে না, খুব স্মুথলি ফোল্ড করা হয়ে যাবে। যাই হোক, একই প্রসেস ফলো করে আমি চারটে দিকেই আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। বাই the way, আমি সাজেস্ট করব এই ধরনের কাজের জন্য সবসময় ফ্যাব্রিক গ্লুটাই ইউজ করবেন, এটা ভীষণই ভালো। ওয়েল, আমার এই স্কোয়ার শেপের চারটে দিকেই কাপড় দিয়ে ফোল্ড করা কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি পরের বেসের দিকে। আমি এখানে গামছা ফ্যাব্রিক কেটে নিয়েছি একটু, আর রাউন্ড শেপের একটা বেস নিয়েছি। এখানেও আমি এই একই ফ্যাব্রিক গ্লু ইউজ করছি। আঠাটাকে অ্যাপ্লাই করার পর আমি আঙুলের সাহায্যে স্প্রেড করে দিলাম। এবারে কাপড়ের টুকরোটার ওপরে এটাকে আমি বসিয়ে দিলাম। এখন সাইডে যে এক্সট্রা অংশটা রয়েছে সেটাকে আমি কাট করে বাদ দিয়ে দিচ্ছি, আর কিছুটা অংশ আমি রেখে দিচ্ছি যেটা আমি ফোল্ড করব। সেই অংশগুলোতে এবারে আমি এরকম ছোট ছোট করে কাটস করে নিচ্ছি। যখন আমি রাউন্ড শেপের কোনো বেস তৈরি করি তখন আমি সবসময় এরকম কাটস করে নিই, এতে আমার ফোল্ড করতে অনেক সুবিধা হয়। কাট করে নেওয়ার পর সেই অংশগুলোতে আমি আবারও ফ্যাব্রিক গ্লু অ্যাপ্লাই করছি এবং আলতো হাতে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। এই প্রসেসটাকে ফলো করেই পুরো রাউন্ড শেপটাকে আমি কভার করে নিচ্ছি।
অলরাইট, রাউন্ড শেপের বেসটাও আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিয়ে নিয়ে চলে এলাম একটা ইয়েলো কালারের ডলি সুতো নিয়ে। ডলি সুতোটাকে প্রথমে আমি একদমই আনফোল্ড করে নিচ্ছি। এবারে শেষ দুটো প্রান্তকে আমি এক জায়গায় করে নিয়ে এসে আবার এটাকে ফোল্ড করতে থাকছি। আমি এইভাবে ততক্ষণ ফোল্ড করব যতক্ষণ পর্যন্ত না এটা একটা টাসেলের মতো শেপে চলে আসে। মোটামুটি তিন থেকে চারবার ফোল্ড করে নেওয়ার পর একটা টাসেলের যেরকম লেন্থ দরকার হয় সেই লেন্থে এটা চলে এসেছে। এবারে আমি আর ফোল্ড করব না, এটাকে এরমভাবেই রেখে দিলাম। স্কোয়ার শেপের যে বেসটা আমি বানিয়েছিলাম সেটাকে এবার নিয়ে চলে এসেছি। এবার এটার সাথে আমি সুতোটাকে অ্যাটাচ করব, তার জন্য আমি এখানেও ফ্যাব্রিক গ্লু অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি কিন্তু একদম কোনা ধরে এই গ্লুটাকে অ্যাপ্লাই করলাম। এবারে এর ওপর থেকে সুতোটাকে আমি প্লেস করে দিচ্ছি। স্কোয়ার শেপের যে সাইজটা ছিল একদম সেম সাইজেই আমি আর একটা সুতির কাপড় কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে এবারে আমি ব্যাক সাইডটাকে কভার করে নেব। তার আগে আমি ভালো মতো আঠা এখানে অ্যাপ্লাই করে নিলাম এবং সেটাকে স্প্রেড করে নিচ্ছি। এই ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু আঠা নিয়ে কোনো কৃপণতা করলে চলবে না এবং কাজগুলো করে নেওয়ার পর আঠাটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে না যতক্ষণ ততক্ষণ ওয়েট করতে হবে। তো এইভাবে আমি এটার ব্যাক সাইডটাকেও কভার করে নিলাম। এবারে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, একদম ধার বরাবর আমি আবারও আঠা অ্যাপ্লাই করছি। এটা কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ। এটা করলে পরবর্তীকালে কখনোই সুতো ওঠার কোনো সম্ভাবনা থাকবে না এবং আপনি যে হারটা তৈরি করছেন সেটা ভীষণই শক্তপোক্তভাবে রেডি হয়ে যাবে। তো এই স্টেপটাকে কিন্তু স্কিপ করা চলবে না, এটাকে অবশ্যই করতে হবে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি যতক্ষণ না আঠাটা একটু শুকিয়ে আসছে। আঠাটা শুকিয়ে যাওয়ার পরে আমি আবার চলে এসেছি। এবারে আমি যে সার্কেলের শেপটা বানিয়েছিলাম তার মধ্যে আমি আঠা অ্যাপ্লাই করে সেটাকে স্প্রেড করে দিচ্ছি আঙুলের সাহায্যে। এটাকে এবার ওই বেসটার ওপর থেকে বসিয়ে দিচ্ছি একদম মিডল বরাবর।
এবারে আমি রং তুলি নিয়ে চলে এসেছি। আমি প্রথমেই স্বীকার করে নিচ্ছি রং তুলি সম্পর্কে আমার নলেজ একদমই নেই। আমি সামান্য যেটুকু পারি সেটুকুই চেষ্টা করি, কিন্তু খুব ভালো কাজ আমি এটা দিয়ে করতে পারি না। কিন্তু আমার মনে হয়েছিল একটু ফাঁকা ফাঁকা লাগছে জায়গাটা, সেই জন্য ভীষণই সিম্পল একটা ডিজাইন আমি করলাম। আমার মতো কেউ যদি হন যে রং তুলি সম্পর্কে অবগত নয়, সেও এই রকম কাজ করে নিতে পারবেন। কিচ্ছু না, জাস্ট ছোট ছোট ড্রপস আমি এখানে এঁকে দিচ্ছি, ব্যাস এটুকুই। এটা আশা করছি সবাই করতে পারবেন, সবার কাছেই খুব সহজ হবে। আর যেহেতু আমি এখানে কালার কম্বিনেশনটা রেড এবং ইয়েলোর মধ্যে রেখেছি, সেই জন্যই আমি ইয়েলো কালারের ফেব্রিক এখানে ইউজ করলাম। অলরাইট, ফেব্রিকের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে যে সুতোগুলো ছিল তার দুটো প্রান্ততেই আমি এরকম সামান্য একটু আঠা অ্যাপ্লাই করে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটু সুচালো মতো করে নিলাম। এবারে দেখুন আমি রেড কালারেরই কটন বল নিয়ে চলে এসেছি। এই যে সুচালো মতো আমি মুখটা করে দিলাম, এর মধ্যে থেকে আমি কটন বলগুলোকে এই সুতোর মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে মুখটাকে একটু সুচালো করে নিলে কটন বলটাকে ইন করাতে ভীষণই সুবিধা হয়। আমি বোথ সাইডে দুটো করে কটন বল ইউজ করছি, আপনারা চাইলে একটা অথবা দুয়ের বেশি আপনাদের ইচ্ছা মতো কটন বল এখানে আপনারা ইউজ করতেই পারেন। আচ্ছা, কটন বলগুলো নিয়ে নেওয়ার পরে যে অংশগুলো ছুচালো ছিল সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, যাতে এটা শক্ত হয়ে যাওয়ার পর কোনোভাবে পিঠে বা ঘাড়ে না লাগে। তো আমার chokherটা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এবারে শুধু একটা কড়ি আমি এখানে অ্যাটাচ করব। তার জন্য আমি একটা ভাঙা কড়ি নিয়েছি। ব্যাক সাইডে আমি আঠা অ্যাপ্লাই করে নিলাম। এবার এটাকে সার্কেল যে শেপটা রয়েছে তার ওপরে মিডল বরাবর বসিয়ে দিলাম। এবারে আমি কানের দুল বানাবো। একদম একই রকম প্রসেসে আমি বেস বানিয়ে নিয়েছি দুটো কানের দুলের জন্য। এখানে যেটা এক্সট্রা সেটা হচ্ছে এই স্টুটটাকে নিয়েছি আর একই মাপে আমি আর একটা সুতির কাপড় কেটে নিয়েছি। এরকম কোনার দিকটাতে আমি স্টুটটাকে বসিয়ে নিলাম। এবারে আঠা নিয়ে আসলাম। এখানেও আমি ফ্যাব্রিক গ্লু ইউজ করছি। এই জায়গাটাতে একটুখানি আঠা আমি অ্যাপ্লাই করে নিলাম। এবারে ব্যাক সাইডটাতে আমি আঠা অ্যাপ্লাই করব। এখানে কিন্তু কোনো রকম কিপটেমি করলে চলবে না, পর্যাপ্ত পরিমাণে আঠা এখানে অ্যাপ্লাই করা উচিত।
আঠাটাকে আঙুলের সাহায্যে আমি স্প্রেড করে নিলাম ভালোভাবে। এবারে যেই বেসটাতে আমি স্টুড লাগিয়েছিলাম সেই কাপড়ের টুকরোটাকে আমি এখানটায় প্লেস করে দিলাম। As simple as that. এবারেও দেখুন কিছুটা অংশ তো আমার এক্সট্রা হয়েই গেছে, বাইরের দিকে যেগুলো বেরিয়ে গেছে সেগুলোকেও আমি কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে নেব। তবে এটা খুব সাবধানে করবেন যাতে কোনোভাবে মেন যে বেসটা রয়েছে সেই কাপড়টা যেন কেটে না যায়। তো একদম সমান করে কাটা হয়ে গেল। এবারে আমি রেড কালারের একটা কটন বল নিয়ে চলে এসেছি। এই কটন বলটাকে আমি কানের দুলের বেসের সাথে অ্যাটাচ করব। তো কটন বলটার একটা প্রান্ততে আমি আঠা অ্যাপ্লাই করে নিলাম। এটাকে এবার একদম মিডল পোর্শনে বসিয়ে দিচ্ছি, ব্যাস। একইভাবে আমি দুটো কানের দুলের বেস তৈরি করে নিয়েছি। আর একটা জিনিস এখানে আমার দেখানো হয়নি, ব্যাক সাইডে যে কাপড়টা আমি অ্যাটাচ করেছিলাম সেটারও কিন্তু ধার থেকে আমি আঠা অ্যাপ্লাই করে নিয়েছিলাম যাতে ভবিষ্যতে সুতো ওঠার সম্ভাবনা না থাকে। অ্যান্ড যেভাবে আমি chokherের জন্য যে সেটটা সেটাতে ফেব্রিকটা ইউজ করেছিলাম একদম সেরকমভাবেই ডট দিয়ে দিয়ে আমি এটাও রেডি করে নিচ্ছি যাতে দেখতে একই রকম হয়। এই জুয়েলারিটা বানানো হয়ে যাওয়ার পরে আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম শুকোনোর জন্য, যাতে আঠা এবং ফেব্রিক সমস্তটা ভালোভাবে শুকিয়ে এই জুয়েলারিটা একদম শক্তপোক্তভাবে রেডি হয়ে যায়। অ্যান্ড here we go, এই chokherটা ইউজ করার জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। Stay safe, be creative, tata.